সবাই জানে গত ন তারিখে আরজিকর হাসপাতালে একজন ডাক্তার ছাত্রীকে কিভাবে ধর্ষণ করেছে এবং কি নৃশংসভাবে খুন করেছে। সেটা যেমন সেখানকার ডাক্তাররা, নার্সরা, সাধারণ কর্মীরা মানতে পারছে না, সারা পশ্চিমবাংলার মানুষ এটা সহ্য করতে পারছে না। যে অত্যাচার হয়েছে তাতে পশুরাও লজ্জা পাবে। এর বিরুদ্ধে আন্দোলন হচ্ছে এবং আন্দোলন ক্রমাগত বাড়ছে। চোদ্দ তারিখে মা বোনেরা যেভাবে মধ্যরাতে রাস্তায় নেমে এসেছে, ভারতবর্ষের গণ আন্দোলনের ইতিহাসে তা অভূতপূর্ব। এবং তা সত্ত্বেও সরকারের টনক নড়ছে না। সরকার এবার আন্দোলনের মূল কেন্দ্র আরজিকর হাসপাতালের সেই ধর্ণা মঞ্চকে আক্রমণ করেছে তাদের ক্রিমিনাল বাহিনীকে দিয়ে, পুলিশের এবং র্যাফের প্রশ্রয়ে। এবং সেখানে কি তাণ্ডব হয়েছে আপনারা সবাই জানেন। এর বিরুদ্ধে আজকে আমরা বারো ঘন্টা সাধারণ ধর্মঘট ডেকেছি এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে। আমাদের সেই ধর্মঘট চলছে, এখানে দোকানদাররা সব বন্ধ রেখেছে। ধর্মঘটে ব্যাপক সাড়া, মানুষ আমাদের এগিয়ে এসে বলছে যে আমরা আছি আপনাদের সঙ্গে। যে অন্ধকার কালো দিন ঘনিয়ে আসছে তার বিরুদ্ধে প্রতিবাদ করা ছাড়া উপায় নেই, আমরা সেই প্রতিবাদে আছি। এই আমাদের কর্মসূচি। আমার নাম মৃদুল দাস, আমি এসইউসিআই কমিউনিস্ট দলের নদিয়া দক্ষিণ জেলা শাখার সম্পাদক।
ধর্মঘটে সামিল হন। আরজিকর হাসপাতালে দুষ্কৃতীদের তাণ্ডবের প্রতিবাদ আজকের এই ধর্মঘট চলছে। ডাক্তার ছাত্রীকে ধর্ষণ ও খুনের প্রতিবাদ আজকের এই ধর্মঘট চলছে। সমস্ত অপরাধীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই
আজকের সারা বাংলা ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। ডাক্তার খুনের প্রতিবাদে আজকের সারা বাংলা ধর্মঘট
চলছে, চলছে। মধ্যরাতে দুষ্কৃতীদের তাণ্ডবের প্রতিবাদে আজকের ধর্মঘট চলছে, চলছে, চলবে। আজকের ধর্মঘট চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিরাপত্তা দাবিতে আজকের ধর্মঘটে শামিল হন। আরজিকর হাসপাতালের ঘৃণ্য ঘটনার প্রতিবাদে সমস্ত মানুষ সোচ্চার হোন। ইনকিলাব জিন্দাবাদ। সারা বাংলা জুড়ে আজকের ধর্মঘট চলছে, চলছে, চলছে। সারা বাংলা জুড়ে মা বোনেরা আজকের ধর্মঘটে শামিল হন। চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। দুষ্কৃতীদের তাণ্ডবের প্রতিবাদে আজকের ধর্মঘট চলছে, চলবে।
দিন আগে আপনারা সংবাদপত্র বিভিন্ন মিডিয়ায় দেখেছেন যে আরজিকর মেডিকেল কলেজের তিনি বছর।